দেখেন দেখেন কারা খাই লেগেছে, আল্লাহ কি মাখানোর টেস্ট। দেখেন দেখেন ভাগে তিনটা পাইছি। আর এই দেখেন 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 সবাই দেখেন সবার কি অবস্থা।
ওগুলা মুঠ ভরে ভরে নিয়ে নিচ্ছে, প্যান্ট উঠলে তো পাওয়া যাবে না।
এই দেখেন এই দেখেন গাইস কি অবস্থা, চেটে পুটে খাচ্ছে। হাই আল্লাহ।
আপনি তো আমার লাগে থোস না।
ও চাচি কি করতেছেন?
কি আছে? এই বসে আছি রোদে।
আপনি খুব সুন্দর কামরাঙা মাখাতে পারেন।
কেন বা কোনটি পেলে কামরাঙ্গাটা?
এই নিয়ে আইছি আমি এক গাছ থেকে, এক ভাইয়ের গাছ থেকে নিয়ে আসলাম। আমার সেই খাতে মন গেছে, তাই আমি ভাবলাম চাচির কাছে মাখা খাই। আপনি বলে খুব মাখাতে পারেন ভালো,
ভালো তো মা খাবার পারি। এই জিনিস আমার খাবার মন গেছে কবে জানো? তোমার চাচা কামিল আসবার করছে, আনবারই চাইছে না গো।
তো চাচাকেও ডাক দেন, সবাই মিলে খাই।
তো ভালোই করিস আনিস, মিষ্টি মনে হয়, পাকা সেই সুন্দর।
মাখান, সেই স্বাদ করে মাখাবেন। চাচি আমি এগুলো ধুয়ে দিয়ে আপনি কুটে নেন।
হুম, হাতে পাতে করো
হ্যাঁ এই সুন্দর না ধরলে ময়লা আছে, এটি দেন, আমি সুন্দর করে একটা একটা পরিষ্কার করে দিচ্ছি।
দেখি, বাটিটা আগায় দাও। আচ্ছা, এই যে যেগুলা পাকা না এগুলা বেশি স্বাদ লাগবে আরো।
পিঙ্কিকে একটু ডাক দাও।
পিঙ্কিকে আমি দেখবো না কো, বুঝছো? দুনিয়ার কাম করে পারি একলা, আমি একলাই মাখাবো না একলাই খাবো। আর খাওয়ার সময় আসলে তো মনে করো সেই ঝাড়া ঝাড়বো আমি। এক না কাম শিখবে না আর শিখবে না, খালি মোবাইল টিপার খাওয়া।
গাইজ আমাদের কামরাঙা কাটা প্রায় শেষ। এখন মরিচগুলো হচ্ছে আমরা এই যে ধুয়ে নিলাম। এবার হচ্ছে মরিচ বাটবো হচ্ছে পাটাতে। সো পাটাতে হচ্ছে মরিচ আর সরিষা বাটবো, এটা টেস্ট অন্যরকম। অনেকে হচ্ছে এই ভেঙে বা ডলে মাখায়, ওটা টেস্ট খুব একটা পাওয়া যায় না। সো এই যে আমরা এখানে হচ্ছে সরিষা নিছি আর এই যে কাঁচামরিচ। গাইজ এই যে আমাদের কাটা শেষ, আমরা এখন মাখাবো। চাচি আপনি এই মাখানি কই থেকে শিখেছেন?
আরে বা ওই কথা আর কইও না। আগে স্কুলে যখন পড়েছি, স্কুল ছুটি দিবে, ছুটির পর আমার বান্ধবীরা তো আসবে আসবে, আমার যত চাচাতো সব বোনেরা, চাচাতো, তারপরে আরো সব আর চারপাশে যেগুলো আছে বুঝছো, সব দৌড় মাইরা চলে আসবে আমার হাতের এই মাখানা খাওয়ার লেগে।
হুম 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 কে আপনার হাতে মাখানি খাচ্ছেন না? বাহ
কুন্টি কুন্টি থেকে বড়ই নিয়ে আসবে, আবার তেঁতুল থেতা করে দেওয়া লাগবে, এই কামরাঙ্গা নিয়ে আসবে, আমড়া কিনে নিয়ে আসবে, জানো?
বাবা, ও তাই, এই জন্য আপনার হাতে স্বাদ।
হ্যাঁ, আমার হাতের মাখানা খাওয়ার লেগে।
ওই গাইজ ঝালের গন্ধ আসতেছে আর সরিষা বাটতেছে, সরিষা তো অরিজিনাল, এই জন্য ঘান আসতেছে সরিষার। তো এটা দিয়ে এখন মাখানো হবে।
এখন এখন এই যে মাখাবো দেখো।
সরিষার তেল দিয়ে
হুম, দিব কাক থবো কও, এতজন যে মানুষ বসে আছে চারপাশে, আমি কি করে কি দিব?
দেখেই তো লোভ লাগতেছে।
দেখ, সবাই মিলে সবাই মিলে জুলে খাই, সমস্যা নাই।
আমি সবলা গুনে গুনে দূরে থাকলে তিনটে দিব না নি।
এরকম করেও না, সবাই মিলে জুলে খাই।
স্যাঙ্গা মারলে হবে না নি, বেটি বেটি হচ্ছে না। হুম, লোভনীয় হচ্ছে তাই না?
হুম, শিমু পিঙ্কি ডাক দাও তো মা।
আবার পিঙ্কিকে, পিঙ্কি যদি আসে আমি কিন্তু সব উল্টে ফেলা দিয়ে চলে যাবো।
আরে খাক খাক, সমস্যা নাই।
না হবে না। দেখো এবার হয়ে গেছে, দেখো খায় দেখো কিরকম টেস্ট হচ্ছে।
ও দেখে জিভে জল চলে আসতেছে গাইজ। দেখেন দেখেন চাচির হাতে মাখানো, এ তো আমার দেখে জিভে জল চলে আসতেছে। আপনাদের কি অবস্থা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই খাওয়া শুরু করি নেন।
উম
কেমন?
দুই চারটা করে তুলে নিয়ে এলাও, আমি গাবলা ধরে নিব।
কেমন করেন কেটে দেন, ও আসতে পারেনি, তাও এক কথা।
হুম হুম, ননদের ভালো হওয়া লাগে বুঝছো।
আচ্ছা গাইজ দেখেন, আপনারা জিভে জল আসলে কোনো কোনো দায় নাই, আমরা এখন খাচ্ছি। গাইজ দেখেন সবাই কারাকারি করে খাচ্ছে, কি সুস্বাদু, মানে দেখেই লোভ লাগতেছে। যারা ঝাল টক মিষ্টি পছন্দ করেন তারা এটা করে খেতে পারেন। দেখেন দেখেন কারাকারি লেগেছে, আল্লাহ কি মাখানোর টেস্ট। দেখেন দেখেন ভাগে তিনটা পাইছি। আর এই দেখেন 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 সবাই দেখেন সবার কি অবস্থা, এই দেখেন।
ওগুলা মুঠ ভরে ভরে নিয়ে নিচ্ছে, প্যান্ট ছুঁড়ে তো পাওয়া যাবে না।